আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের তিন নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহির পূর্বে যদি হরফুল ইস্তেফহাম আসে তাহলে তারকিব কিভাবে করব তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হাল তিলকা শাজারাতুন। হাল এটি হলো হরফুল ইস্তিফহাম, তিলকা এটি হলো ইসমুল ইশারা, এরপর আমরা নিচে লিখব মুবতাদা, আর শাজারাতুন এটা হলো খবর। মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। এখানে যে হাল হরফুল ইস্তিফহামটা রয়েছে, এই হরফুল ইস্তিফহাম এটা তারকিবের মধ্যে কোনো অবস্থায় পতিত হবে না, অর্থাৎ এটা শুধুমাত্র আমরা তারকিবের ক্ষেত্রে লিখব হরফুল ইস্তিফহাম, এতটুকুই ব্যাস, এরপর আর লাগবে না কোনো কাজে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহির ক্ষেত্রে। আশা করি আপনারা হাল তিলকা শাজারাতুনের তারকিবটা বুঝতে পেরেছেন। তারপর আমি আপনাদের সুবিধার্থে আরো একবার বলে দিচ্ছি, হাল এটি হলো হরফুল ইস্তিফহাম, তিলকা এটি হলো ইসমুল ইশারা, নিচে লিখবেন মুবতাদা, শাজারাতুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। এরপর রয়েছে হাল হাযা মাসজিদুন, হাল এটা হলো হরফুল ইস্তিফহাম, হাযা এটা হলো ইসমুল ইশারা, নিচে মুবতাদা, মাসজিদুন এটা হলো খবর, মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। হাল শুধুমাত্র হরফুল ইস্তিফহাম হবে, এরপর আর এটার কোনো কাজ নেই এই তারকিবের ক্ষেত্রে। হাল হাযা কলামুন, হাল এটা হলো হরফুল ইস্তিফহাম, হাযা এটা ইসমুল ইশারা, নিচে লিখবেন মুবতাদা, কলামুন এটা হলো খবর, মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। একটা কথা মনে রাখবেন, হরফুল ইস্তিফহাম যে তারকিবে কোথাও কোনো উপায়ে যে ব্যবহৃত হবে না, বিষয়টা কিন্তু এরকম না, বরং এখানে হরফুল ইস্তিফহামটা ব্যবহৃত হবে না। আমি শুধুমাত্র আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি। অনেকে মনে করেন যে তারকিবে হরফুল ইস্তিফহাম কোনো কার্যকারিতা করে না, মানে তারকিবের মধ্যে তারা কোনো প্রভাব ফেলে না, অনেকে এটাই মনে করে থাকেন, তাদের ধারণাটা ভুল। বরং ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহির শুরুতে যখন হরফুল ইস্তিফহাম আসবে তখন ওই হরফুল ইস্তিফহামটা তারকিবের মধ্যে কোনো প্রভাব ফেলতে পারবে না। এটা ভালো করে নোট করে রাখবেন। হাল তিলকা শাজারাতুন অর্থ হলো উহা কি একটি গাছ। হাল হাযা মাসজিদুন অর্থ হলো ইহা কি একটি মসজিদ। হাল হাযা কলামুন অর্থ হলো ইহা কি একটি কলম। এরপর দেখুন লেখা রয়েছে হাল তিলকা মাদ্রাসাতুন, হাল এটা হলো হরফুল ইস্তিফহাম, তিলকা ইসমুল ইশারা মুবতাদা, মাদ্রাসাতুন এটা হলো খবর, মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। হাল তিলকা মাদ্রাসাতুন এর অর্থ হলো উহা কি একটি মাদ্রাসা। হাল হাযিহি কলানসাতুন, হাল এটা হলো হরফুল ইস্তিফহাম, হাযিহি এটা হলো ইসমুল ইশারা, নিচে লিখবো মুবতাদা, কলানসাতুন এটা হলো খবর, মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। এখানে অনেকে একটা প্রশ্ন করতে পারেন, আচ্ছা হাল হাযিহি কলানসাতুন, এই বাক্যের মধ্যে আমরা হাযিহিকে প্রথমে লিখলাম ইসমুল ইশারা, এরপর লিখলাম মুবতাদা, তাহলে তো কিতাবুন, এখানেও তো আপনার মুশারুন ইলাইহি লেখে খবর লেখার দরকার ছিল, কিন্তু আপনি তো মুশারুন ইলাইহি লেখে খবর লিখেননি বা এই কথা আপনি বলেননি। এর উত্তর কি? এর উত্তর হলো যে দেখুন, যদি আমরা ইসমুল ইশারা লেখার পরে কলানসাতুনটাকে আমরা মুশারুন ইলাইহি লিখে খবর লিখি, তাহলে এটা তারকিবের পরিপন্থী হবে। কেননা ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে একটা জিনিস হয়, দুইটা জিনিস হতে পারে না। এখন যদি আমরা হাযিহিকে ইসমুল ইশারা আর কলানসাতুনকে যদি আমরা মুশারুন ইলাইহি লিখি, তাহলে এই হাযিহি কলানসাতুন মিলে হয় মুবতাদা হবে অথবা খবর হবে। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে হাযিহি এটা হয় মুবতাদা আর কলানসাতুন হয় খবর। কাজে এখানে যদি আমরা মুশারুন ইলাইহি লিখি কলানসাতুনকে, তাহলে এটা লাজিম আসবে যে এই হাযিহি কলানসাতুন এই দুইটা মিলে হয় খবর হবে অথবা মুবতাদা হবে, একটা মুবতাদা একটা খবর হবে, এরকম আমরা তখন লিখতে পারবো না। এই কারণে আমরা এখানে মানে কলানসাতুনের নিচে আমরা বলি না যে আপনারা মুশারুন ইলাইহি লিখবেন, আপনারা সরাসরি খবর লিখবেন। এখন প্রশ্ন হলো তাহলে হাযিহির শুরুতে ইসমুল ইশারা লেখার দরকার কি? এর উত্তর হলো যেহেতু আমরা একেবারে প্রাথমিক লেভেল থেকে তারকিব করা শুরু করতেছি, এই কারণে আমরা বারবার যেন শিক্ষার্থীরা মনে রাখে, বুঝতে পারে, এ কারণে তাদের সুবিধার্থে আমরা আগে বলে নিই যে এটা ইসমুল ইশারা, এরপর বলি এটা মুবতাদা হয়েছে। এই কথাটা বোঝানোর জন্য আমরা শুধুমাত্র বলি যে হাযিহি এটা ইসমুল ইশারা, এরপর মুবতাদা লিখবেন। যারা বড় স্তরের ছাত্র না তাদেরকে আমরা বলি না যে হাযা হি, তারপর তিলকা, জালিকা, হাজা, এগুলোর নিচে ইসমুল ইশারা লিখবে। তারা সরাসরি তারকিব করে দেয় মুবতাদা খবর এভাবে। অর্থাৎ যদি কোনো বড় ছাত্র তারকিব করতো তাহলে তারা এভাবে তারকিব করতো, হাল হাযিহি কলানসাতুন, হাল এটা হলো হরফুল ইস্তিফহাম, হাযিহি এটা হলো মুবতাদা, কলানসাতুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইনশাইয়াতুন। আমরা যেহেতু প্রাথমিক লেভেলের, এই কারণে আমরা আমাদের মাথায় যেন এই বিষয়টি স্পষ্ট আকারে বসে যায়, এ কারণে আমরা বারবার বলি এটা ইসমুল ইশারা, এটা মুশারুন ইলাইহি, এটা ইসমুল ইশারা, এটা মুশারুন ইলাইহি, বারবার রিপিট করি তারকিবের মধ্যে। আর তাই বলে যে আপনার প্রত্যেকটা জিনিসই বারবার রিপিট করব কিন্তু এরকম কিন্তু সম্ভব না, কারণ এই মুশারুন ইলাইহির কথাও যদি আমরা বারবার রিপিট করতে যাই তাহলে দেখা যাবে যে তারকিবটা উল্টো হয়ে যাবে সম্পূর্ণ। এই কারণে আমরা এখানে আর মুশারুন ইলাইহিকে রিপিট করতে পারছি না। তবে ইসমুল ইশারাকে বারবার রিপিট করলে যেহেতু কোনো সমস্যা নেই, এই কারণে আমরা রিপিট করছি। আর এটাই বড়দের অভ্যাস, যে কোনো জিনিস ছোটদেরকে শেখানোর ক্ষেত্রে বারংবার রিপিট করতে হবে। আশা করি আপনার উত্তরটা বুঝতে পেরেছেন। এরপর রয়েছে হাল তিলকা সাবরাতুন। হাল এটা হলো হরফুল ইস্তিফহাম, তিলকা ইসমুল ইশারা মুবতাদা, আর সাবরাতুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়াতুন। হাল তিলকা মাদ্রাসাতুন অর্থ হলো উহা কি একটি মাদ্রাসা। হাল হাযিহি কলানসাতুন অর্থ হলো ইহা কি একটি টুপি। হাল তিলকা সাবরাতুন অর্থ হলো উহা কি একটি ব্ল্যাকবোর্ড। চলুন এখন আমরা একটু অল্প সময়ের মধ্যে শুনে নিই আজকে এই ক্লাসের মধ্যে আমাদের কোন কোন বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহির পূর্বে হরফুল ইস্তেফহাম আসলে কি হরফুল ইস্তেফহাম তারকিবের মধ্যে কোনো অবস্থায় পতিত হবে নাকি শুধুমাত্র হরফুল ইস্তেফহাম হিসেবে ক্ষান্ত থাকবে? উত্তর হলো শুধুমাত্র হরফুল ইস্তেফহাম হিসেবেই ক্ষান্ত থাকবে। দুই নম্বর পয়েন্ট হলো যদি ইসমুল ইশারা বা মুশারুন ইলাইহির পূর্বে হরফুল ইস্তেফহাম আসে তাহলে কি হরফুল ইস্তেফহামের পরে যে শব্দটা অর্থাৎ ইসমুল ইশারা রয়েছে সেই ইসমুল ইশারার পরবর্তী শব্দের নিচে কি আমরা মুশারুন ইলাইহি লিখতে পারবো কি? উত্তর হলো জি না। যদি আমরা ইসমুল ইশারার পরবর্তী শব্দকে মুশারুন ইলাইহি লিখে ফেলি এমত অবস্থায় তারকিব বিশুদ্ধ হবে না। অর্থাৎ ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহির পূর্বে যদি হরফুল ইস্তেফহাম আসে তাহলে আমরা ইসমুল ইশারার পরবর্তী শব্দ অর্থাৎ মুশারুন ইলাইহির নিচে মুশারুন ইলাইহি কথাটা লিখতে পারবো না। যদি লিখি তাহলে তারকিব ভুল হয়ে যাবে। কেন ভুল হবে এটার উত্তর তো আমি বলেই দিয়েছি আগে, তারপর আরেকবার বলছি। উত্তরটা হলো ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে যে কোনো একটা বিষয় হতে হবে, অর্থাৎ হয় সে মুবতাদা অথবা খবর অথবা মাউসুফ অথবা সিফাত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাল হাযিহি কলানসাতুন হাল তিলকা শাজারাতুন এই জাতীয় মিসালের মধ্যে আপনার ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে একটা জিনিস হবে না, বরং দুইটা জিনিস হবে। আর যেখানেই ইসমুল ইশারা এক জিনিস হবে, মুশারুন ইলাইহি আরেক জিনিস হবে, সেখানে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহিকে পৃথক করে লেখা যায় না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।